আজ 29শে মে উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচন সম্পন্ন হয়েছে। এ নির্বাচনে সাতক্ষীরা সদরে জাতীয় পার্টি মনোনীত লাঙল প্রতীকের প্রার্থী মশিউর রহমান বাবু এবং কলারোয়ায় আমিনুল ইসলাম লালটু বেসরকারিভাবে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। সাতক্ষীরা সদরে জাতীয় পার্টি মনোনীত লাঙল প্রতীকের প্রার্থী মশিউর রহমান বাবু 31,196 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগ নেতা এস.এম. শওকত হোসেন পেয়েছেন 23,042 ভোট। স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগ নেতা সুশান্ত কুমার মণ্ডল 18,285 ভোট। স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগ নেতা গোলাম মোর্শেদ 16,752 ভোট এবং স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট তামিম আহমেদ সোহাগ 3,172 ভোট পেয়েছেন। 140 কেন্দ্রের সবকটির গণনা শেষে রিটার্নিং অফিসার ফলাফল ঘোষণা করেন।
আমি মোহাম্মদ আল মামুন, এবার উপজেলা নির্বাচনের নতুন ভোটার, ভোট দিতে আসছি।
ভোট দিয়ে
আলহামদুলিল্লাহ, ভোট দেওয়া শেষ এবং আমার এখানে ভাই ব্রাদার যারা আছে, ওরাও, এদের থেকে দুই তিনজন ভোটার, এরাও ভোট দিচ্ছে। আলহামদুলিল্লাহ, পরিবেশ অনেক ভালো।
উপজেলা পরিষদ নির্বাচনে এটা হচ্ছে 121 খেজুরডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 1982, তন্মধ্যে পুরুষ ভোটার 990 এবং মহিলা ভোটার 992। এ পর্যন্ত, অর্থাৎ বেলা 1টা পর্যন্ত টোটাল ভোট কাস্ট হয়েছে 367, যা মানে টোটাল ভোটের 18.50%।
আমার ভোট কেন্দ্রের নাম থানাঘাটা আমিনিয়া হাফিয়া মাদ্রাসা। মহিলা ভোটার সংখ্যা 1199, পুরুষ ভোটার সংখ্যা 1192, মোট 2391।
রহমান রহিম। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান, সাতক্ষীরা সরকারি কলেজ। আমি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের 40 নম্বর কেন্দ্রের একজন প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব আছি। আমার কেন্দ্রে মোট ভোটার 3734, তার মধ্যে পুরুষ ভোটার 1863 এবং মহিলা ভোটার 1871। আমার বেলা 2টা পর্যন্ত কাউন্ট 404টা ভোট, যা 10.82%।
আমার ভোট কেন্দ্রের নাম থানাঘাটা আমিনিয়া হাফিয়া মাদ্রাসা। মহিলা ভোটার সংখ্যা 1199, পুরুষ ভোটার সংখ্যা 1192, মোট 2391।
উপজেলা পরিষদ নির্বাচনে এটা হচ্ছে 121 খেজুরডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 1982, তন্মধ্যে পুরুষ ভোটার 990 এবং মহিলা ভোটার 992। এ পর্যন্ত, অর্থাৎ বেলা 1টা পর্যন্ত টোটাল ভোট কাস্ট হয়েছে 367, যা মানে টোটাল ভোটের 18.50%।
মহিলা পুরুষ সহ?
জি, টোটাল। না, না, সকাল থেকে সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো কিছুই হয়নি। হ্যাঁ, সব প্রার্থীর এজেন্ট আছে এখানে, পাঁচজন প্রার্থীর পাঁচজনই আছে, মানে পাঁচটা বুথেই হচ্ছে সব প্রার্থীর এজেন্ট আছে এখানে। ধন্যবাদ।
আমার রানা ভাইরা একটু ভিডিও করো। আমার রানা ভাই যত কাকু স্মাইল, কাকু স্মাইল। ও তুই হইলো ওই আর ওই জায়গায় গিয়ে রাখবো।